হে গাইস, দুর্গাপূজায় কী কী গিফট পেয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে যে জামাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি গেঞ্জির জামা, এটা খুবই সফট, এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি। নেক্সট দেখাবো যেই ধুতি পাঞ্জাবিটা, সেটা আমি অনলাইন থেকে আমার বেবির জন্য অর্ডার করেছি। এটা খুব সুন্দর। আমি এই ড্রেস পরা ভিডিওটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট আমি তোমাদের এক একটা করে সব জামা দেখাচ্ছি। এই ধুতির যে প্যান্টটা, এটা খুব সুন্দর একটা ধুতি প্যান্ট, খুব ভালো। হুম, ঠিক আছে। তো তারপরে আমি একটা গেঞ্জি দেখাচ্ছি, এটা পিঙ্ক কালারের, খুব সুন্দর সফট। আর এই প্যান্টটা না খুব নরম, মানে বেবিদের পরলে কোমরে ছাপবো সেটা আর হবে না। তো তারপরে একটা জামা দেখাচ্ছি, এটাও খুবই ভালো জামা একটা। পাশে আমার বেবি খেলা করছে, ওর ওই জন্য পা দেখা যাচ্ছে। তো তারপরে একটা কোট আর গেঞ্জি, জিন্সের কোট আর। তো এবার যে জামাটা দেখাচ্ছি এটা আমি অনলাইন থেকে নিয়েছি। যদি তোমাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করবে, লিঙ্ক দিয়ে দেবো। দুটো, একটা বেবিকে পরাচ্ছি, একটা নতুন এখন ইউজ করিনি। আর এই প্যান্টটা পরাচ্ছি, এই গেঞ্জিটা এখনও আছে। এই একটা জামা আকাশি কালারের, এটাও খুব ভালো একটা জামা। এবারে একটা গেঞ্জি দেখাচ্ছি, এটাও বোতাম দেওয়া গেঞ্জি। এবার তোমাদেরকে সোয়েটার দেখাবো, শীতের সোয়েটার। সোনার বাবা এটা নিয়ে এসে, এটার সোয়েটার একটু মোটা মতন, ভিতরে একটু নরম, তাই দেখাচ্ছি। এটা খুব ভালো, আর প্যান্টটাও খুব ভালো। এবার আমি তোমাদেরকে দেখাবো, এটা একটা রেড কালারের গেঞ্জি, একটু বড় হবে সোনার, যে দিয়েছে সব বড় বড়ই দিয়েছে। তারপরে একটা গেঞ্জি সোয়েটার, বোতাম দেওয়া গেঞ্জি সোয়েটার, সব রকমের। এবার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা সোয়েটার, টুপি দেওয়া, আর এটা প্যান্ট তার, খুব ভালো এটা। আর লাস্ট এটা ছোট ছোট মোজা। এই দেখো সেই পেপারগুলো নিয়ে সোনা খেলা। এর মতন টাটা।